ছাড়া হতে পারে, তাদের পরিবার কিভাবে চলতে পারে, এতটুকু পর্যন্ত চিন্তা ভাবনা করার মানসিকতা সরকার বা অন্য কোনো ডিপার্টমেন্ট এগুলো দেখাতে পারেনি। আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট এই মানসিকতা দেখাতে পারেনি যে 10 বছর চাকরি করার পর জীবনে প্রথম অমূল্য 10 বছর চলে যাওয়ার পর এরপরে কিভাবে ওদের চাকরি থেকে সরানো হয় এবং তাদের পরিবারগুলিকে এইভাবে বিপদে ফেলা হয়। এরপর আমি বলছি, যেটা সবচেয়ে আমার, আমি আইন বুঝি না, আমি একজন আইনজ্ঞ নই, কিন্তু আমি 127 আর্টিকেলটা পড়েছি। সেই 127 আর্টিকেলটা নিয়ে কেন সুপ্রিম কোর্টে সওয়াল হলো না, এটা আমার কাছে এখনো ধোঁয়াশা। কাজে এখানে আমাদের এখানে এত 7000 বা 10,323 এই যে সংখ্যাটা আছে, তার মধ্যে সবার কি চাকরি গিয়েছিল? ঠিক ঠিক। হাইকোর্ট কি সবাইকে চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিল? আমার কিন্তু আমার 127 নম্বর আর্টিকেলটা পড়ে আমার একটু সন্দেহ আছে যে এটা নিয়ে পরবর্তী সময় আমাদের সরকার বা আমাদের ডিপার্টমেন্টের যে লয়াররা আছে, তারা ঠিকমতো সওয়াল জবাব করেছে কিনা। কাজে আমি এডুকেশন ডিপার্টমেন্ট এবং আমার গভর্নমেন্টের কাছে এতটুকু আমি রিকোয়েস্ট রাখবো, ওরা যেন 127 নম্বর আর্টিকেলটা ভালো করে পড়ে। আমি হয়তো ভালো করে নাও বুঝতে পারি, কিন্তু ওরা আরও আমার থেকে অনেক অভিজ্ঞ, ওরা বুঝতে পারবে ব্যাপারটা যে 127 নম্বর আর্টিকেলে কি বলেছে। কাজে আমি আমার এই সহকর্মী, আমার বন্ধু সবাইকে, আমার ছাত্রছাত্রী সবাইকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন, মূলত 127 নম্বর আর্টিকেলটার উপর বেস করে। Very important article. এবং আমরা যখন টিচার হিসেবে ছিলাম, এইচএমএসে ছিলাম, সে একটা স্কুলের যখন আমরা অথরিটি ছিলাম, তখন আমরা আমাদের টিচারদের বলেছিলাম, তোমরা চিন্তা করো না, কারণ 127 নম্বর আর্টিকেলটা তোমাদের চাকরি যাওয়ার কথা নয়। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের গভর্নমেন্ট, আমাদের ডিপার্টমেন্ট কি সওয়াল জবাব করলো সেই 127 নিয়ে, সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতিরা হাইকোর্টের রায়টাকে হুবহু রেখে দিল। এটা আমার একটা বিরাট জিজ্ঞাসা। কাজে আমি আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করব না। আর আমার একটাই ইস্যু খুব খারাপ লাগে, as a teacher, আমি একজন শিক্ষক, খুব খারাপ লাগে যে আজকে গভর্নমেন্ট টিচারদের খুবই খারাপ লাগছে বলতে, টিচারদের আজকে কয়েদির পর্যায়ে নামিয়ে দিয়েছে, ওদের একটা নাম্বার লাগিয়ে দিয়েছে 10,323। এটা কিন্তু আমার খুব খুব খারাপ লাগে ভাবতে যে আমি একজন টিচার, আমি একজন এই বাচ্চাদের আমি মানুষ করি, তাদেরকে জীবন তৈরি করি, কিন্তু আমার গায়ে কেন এই লেবেলটা লাগানো হলো? আজ যেখানেই যাই শুনি আমাকে পরিচয় করে দেওয়া হচ্ছে, আরে ও তো 10,323-এর, কেন ওর কি নাম নেই, ওর তো আলাদা কোনো পরিচয় নেই? কাজে এই যে এটা দায়ী কে? এই 10,323, এই যে আমার এই সংখ্যাটা আমার পিঠে লাগিয়ে দেওয়া হলো, এটার জন্য দায়ী কে? আমি মনে করি পুরোপুরি দায়ী এটা সরকার এবং ডিপার্টমেন্ট। কাজে আমি গভর্নমেন্ট এবং ডিপার্টমেন্টের কাছে আমি আমার একজন রিটায়ার্ড শিক্ষক হিসাবে আমি অনুরোধ রাখছি যে তাদের এই 10,323-এর মধ্যে যারা এখনও চাকরি পায়নি তারা এবং তাদের পরিবারের দিকে চিন্তা করে তাদেরকে একটা ঠিক মতো তাদেরকে একটা সলিউশন করে তাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক। আর আরেকটা কথা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমি এটাও মানতে পারছি না যে আমি শিক্ষক হিসাবে জয়েন করেছি, এরপর আমি কেন আজকে ক্লেরিক্যাল পোস্টে যাব, কেন আজকে আমি গ্রুপ ডি পোস্টে যাব, কেন? আমার শিক্ষক হিসাবে আমাকে কোনো জায়গায় না কোনো জায়গায় আমাকে নিয়োগ করার ব্যবস্থা করতে হবে। কারণ আমরা দেখি, আমরা এর মধ্যে এই 221-এর মধ্যে বা 222-এর মধ্যে অনেক টিচার আমরা রিটায়ারমেন্টে গেছি, রিটায়ারমেন্টে যাচ্ছি। আমি 2018-তে রিটায়ারমেন্টে গেছি, 2021, 19, 20, 21, 22, 23 পর্যন্ত অনেক টিচার রিটায়ারমেন্টে যাবে, অনেক পোস্ট খালি হচ্ছে। তবে এই পোস্টগুলি কোথায় যাচ্ছে আমি এইটাই আমি ক্যালকুলেশন করে পারছি না যে এই পোস্টগুলিতে কেন আমি তাদেরকে অ্যাবজর্ব করছি না। আমি এই পোস্টগুলি খালি হচ্ছে, আমরা রিটায়ারমেন্টে চলে যাচ্ছি, এই পোস্টগুলিতে কেন তাদেরকে অ্যাবজর্ব করা যাচ্ছে না, অ্যাবজর্ব করার চেষ্টা করা হচ্ছে না? কাজে আমি সবার শেষে আমি আবার গভর্নমেন্ট এবং আমি আমার ডিপার্টমেন্টকে, এডুকেশন ডিপার্টমেন্টের কাছে আমি আবেদন রাখছি যে আপনারা 10,323-এর কথা মানবিক দিক থেকে একটু ভাবুন, তাদেরকে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ আমাদের অভিভাবককে। এখন আপনাদের সামনে আমাদের একজন অভিভাবিকা মা আলোচনা।
দাঁড়ান, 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 আমরা একটু ইন্টারভিউ বলে নাই, দাঁড়ান।
<laughs>
আর কেন আজকে এইখানে এই 10,323-এর এই গণ অবস্থানে আপনি আসলেন?
এই তো আমি ওদের সমর্থন করছি, ওদের সমর্থন করার জন্য আমার আজকে আসা। আমি একজন টিচার হিসাবে একজন টিচারের অবমাননা আমি সহ্য করতে পারছি না। এই কারণে আজকে আমি একটু দিল্লি ছিলাম, দিল্লি থেকে আমি কোয়ারেন্টাইন শেষ করে আজকে আমি দৌড়ে এসেছি তাদেরকে আমি সমর্থন জানানোর জন্য যে আমার সমর্থন আছে তোমাদের আন্দোলনের সাথে।
আপনার ছেলে বা মেয়ে কি এই 10,000-এ আছে নাকি?
না, আমার 10,000 ছেলে মেয়ে নাই। আমার অনেক স্টুডেন্ট আছে, অনেক সহকর্মী আছে আমার। কাজে ওদের কথা ভাবি মাঝে মাঝে ওরা আজকে কী অবস্থায় পড়েছে। কাজে এই জন্যই আমার এখানে আসা।
আপনি কোথায় থাকেন, কোথায়?
আমি আগরতলাতেই বাড়ি আমার। আমি 40 বছর শিক্ষকতা করেছি, AHM post এসে রিটায়ারমেন্টে গেছি। আমার অনেক সহকর্মী এখানে আছে 10,323-এর মধ্যে, অনেক ছাত্রছাত্রীও আছে। তাদের সমর্থনে, সবার সমর্থনে আজকে আমি এখানে গণমঞ্চে এসেছি আজকে।
ধন্যবাদ। কাকু, আপনি এইখানে কেন আসলেন? আপনারও ছেলে কি এইখানে মানে গণ অবস্থানে?